আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই দ্বিতীয় অধ্যায় অনেক সময় ডেটা কমিউনিকেশনের যে অংশ সেখান থেকে প্রশ্ন এসে থাকে যে ন্যারো ব্যান্ড কী। তো ন্যারো ব্যান্ড হচ্ছে কম গতিসম্পন্ন ব্যান্ড। এখন কি পরিমাণ কম সেটা আমরা এখানে লিখে দিব। লক্ষ্য করি, একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য। সাধারণত পঁয়তাল্লিশ থেকে তিনশো বিপিএস, শুধুমাত্র এইটুকু মনে রাখা লাগবে। বিপিএস মানে bit per second, bit per second. তো প্রতি এক সেকেন্ডে পঁয়তাল্লিশ থেকে তিনশো বিপিএস পর্যন্ত যখন আপলোড ডাউনলোড হয় বা ডেটা স্থানান্তর হয়, সেই সিস্টেমটাকে বলা হয় এই ন্যারো ব্যান্ড। অর্থাৎ যে ব্যান্ডে তিন পঁয়তাল্লিশ থেকে তিনশো বিপিএস পর্যন্ত ডেটা স্থানান্তর হয়, এই গতিকে ন্যারো ব্যান্ড বলে। তো ন্যারো ব্যান্ড সাধারণত টেলিগ্রাফিতে বেশি ব্যবহার করা হয়ে থাকে এবং এছাড়াও এই এই ব্যান্ড ব্যবহার করে সাধারণত যেহেতু টেক্সট স্থানান্তর করা হয় বা অক্ষর স্থানান্তর করা হয়, তাই এটি ধীরগতির ব্যান্ড। এছাড়াও বলা যায় যে এই এই ব্যান্ডে তারের পরিমাণ বেশি ব্যবহার হয়, সেজন্য এর গতিও একটু কম হয়। তখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে ন্যারো ব্যান্ড কি যদি প্রশ্নে আসে তাহলে কোনটুকু লিখব? তো উপরের এইটুকু লিখলে হবে। ন্যারো ব্যান্ড কি যদি প্রশ্নে আসে এইটুকু লিখলে হবে। আমি একটু ব্যবহারটা দেখিয়েছি যাতে এমসিকিউ আসলে কমন পাই। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে এক দুই মিনিটে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে, কারণ ক্লাস লম্বা হলে শিক্ষার্থীরা বোরিং ফিল করে। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।